চারিদিকে বন্যার পানি করে থই থই আল্লাহ তোমায় শেষতা দেবার মাটি বল সেই কারণে নিটের দুঃখ নিজে নিজে সই আল্লাহ তোমায় শেষতা মাটি বল করতে লাগে ভয় চোখের জলে আবার যদি বেশি বন্যা হয় আমার কাঁদতে লাগে ভয় চোখের জলে আবার যদি বেশি বন্যা হয় বুকে কান্না তাই চোখের পানি ফেলার মতো একটু জায়গা